Hello everyone, good morning. তো আজকে নতুন কিছু একটা ট্রাই করলাম, এখন বাজে নটা। তো চলো তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করছি। তো এই যে এখানে আমি সমস্ত সবজি কেটে নিয়েছি, এদিকে গাজর, পেঁয়াজ, লঙ্কা, আর এখানে তিন রকম ক্যাপসিকাম, আর এদিকে আছে ভাত। তো বুঝতেই পারছো যে কি করতে চলেছি। এদিকে কালকের ভাত কিছুটা ছিল, আর এখানে ডিম নিয়ে নিয়েছি দুটো। তো আজকে ভাবলাম ভাত ভাজা করব। এই শীতে একদিনও খাওয়া হয়নি, তো ইউটিউবে বা ফেসবুকে সব জায়গাতেই দেখছিলাম এটা, তো আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো এই যে প্রথমে ডিমটাকে ভেজে নিচ্ছি, আর তারপরে এখানে একটু রসুন আর আদা আর পেঁয়াজ দিয়ে দিলাম। তো কে কে ভালোবাসো এটা খেতে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আগেও খেয়েছি কিন্তু নিজে কখনো বানাইনি, আজকে ফার্স্ট টাইম বানাবো। তো এই যে সব সবজিগুলোকে দিয়ে দিলাম। আর শীতের সময় এই সবজিগুলো দিয়ে বানালে তো সত্যি খেতে খুবই ভালো লাগে। শীতের সব সবজিই ভালো লাগে, চাউমিনে বা পাস্তাতেও যদি এইরকম সবজি দিয়ে বানানো হয় সেটাও কিন্তু খুব টেস্টি হয়। তো এখানে পরপর কিন্তু আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। এখানে লাল, হলুদ, সবুজ সব ক্যাপসিকামগুলো নিয়েছিলাম, সে তার জন্য আরও কালারফুল লাগছিলো দেখো দেখতে। তো তারপরে একটু মটরশুঁটিও দিয়ে দিলাম, যেহেতু বাড়িতেই ছিল আর এটা দিতে ভুলে গেছিলাম, তো একটু মটরশুঁটিও দিয়ে দিলাম। তো দেখো সবজিগুলো একদম ভাজা হয়ে গেছে। দেন এখানে ভাতটা দিয়ে দিলাম। তারপরে ভাতটা একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নিলাম, আর একটু নাড়াচাড়া করেই ব্যাস রেডি হয়ে গেল। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি বা দেখাতেও ভুলে গেছি, একটু অল্প পরিমাণ চিনি, একটু অল্প পরিমাণ লবণ আর একটু অল্প পরিমাণ হলুদ যদি তোমাদের দিতে ইচ্ছা হয় দিয়ে দেবে, দেখবে আরও সুন্দর দেখতে লাগবে আর কি। আর তারপরে একটু ধনেপাতা আমি আর কি ছিটিয়ে দিলাম অল্প পরিমাণে। তো দেখো আমার ভাত ভাজা একদম রেডি। তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, আর আমার তো ভীষণ ভালো লাগে।
দেন আমি ডিমটাকেও অ্যাড করে দিলাম।
তো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। এই যে শীতের সকালে এটা ব্রেকফাস্টে কিন্তু জমে যাবে, তাই না? তো ঠিক আছে চলো আমি ততক্ষণ ভাত ভাজাটাকে এনজয় করি, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা লাইক করো। আর এর সাথে কিন্তু আর একটা জিনিসও ছিল, যেটা হচ্ছে এখন নতুন আলুর দম, এই যে এটাও করা হয়েছিল। তো ঠিক আছে চলো, বাই বাই।